আমার খবর।
চড়া রোদ, সকলে ছায়া খুঁজতে ব্যস্ত, কিন্তু রাজনৈতিক নেতারা কোনোভাবেই নির্বাচনের প্রচারে খামতি নারাজ। তৃণমূল কংগ্রেস, সিপিআইএম বা বিজেপি সকলেই সকাল থেকেই তাদের প্রার্থীদের নিয়ে জোর কদমে চালাচ্ছে প্রস্তুতি। তাপমাত্রা যখন পঁয়তাল্লিশ ডিগ্রিতে ঘোরাঘুরি করছে, রাজনৈতিক তাপমাত্রা আরও বেশি বাড়াচ্ছে রাজনৈতিক নেতারা। এমনই বোলপুর লোকসভা কেন্দ্রের সব দলের প্রার্থীরা জোর কদমে চালাচ্ছে প্রস্তুতি। তৃণমূল কংগ্রেসের বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অসিত মালকে নিয়ে বোলপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। ঠিক একইভাবে বোলপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শ্যামলী প্রধান বোলপুর শহর জুড়ে পদযাত্রা করে বিভিন্ন জায়গায় তার বক্তব্য তুলে ধরেছেন। ঠিক একইভাবে বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রিয়া সাহা তার প্রচার কাজ চালাচ্ছেন বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে।
আমরা জানতে চাইছি দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দাস মোদীজিকে বলুন, আপনি কিসের পরিচয় দেবেন? পঁচাত্তরতম স্বাধীনতা দিবস পালন করেছি, হয়ে গেলাম। আপনি কি তখন আসামের মতো আমার বাড়ি ঘর থেকে টানতে টানতে নিয়ে গিয়ে সেই ডিটেনশন ক্যাম্পে রেখে একবেলা করে খিচুড়ি খাইয়ে আমাদেরকে জব্দ করার চেষ্টা করবেন? এই দেশের নাগরিক নয় বলে আপনাকে পরিষ্কার করতে হবে। কেন পরিষ্কার করছেন না? আপনাদের বিজেপির দুজন নেতা এবং যারা এমপি হিসাবে দাঁড়িয়েছেন, একজন মাননীয় সুভাষ সরকার, তিনি প্রতিমন্ত্রী আছেন শিক্ষা দপ্তরের, তিনি বললেন কাগজে দেখলাম যে আমরা ভোট করতে পারছি না, সে আমাদের ক্ষতিকারক, আপনি এ ব্যাপারে সিদ্ধান্ত নিন। তিনি আবার কাগজে বলছেন, তিনি বলেছেন ভোটের পরে আমরা সংশোধন করে দেব। তিনি কেন তাকে বলছেন? কেন তিনি মিডিয়ার সামনে আসছেন না যে আপনারা সিএনআরসি নিয়ে চিন্তিত হবেন না, এই দেশের নাগরিক আছেন এবং থাকবেন, তাহলে কিসের নতুন করে নাগরিকত্ব দেবেন? মানুষকে আতঙ্ক রেখেছেন, মানুষ তাই আতঙ্কে বাঁচতে চায় না, এই মাটিতেই থাকতে চান, গণতন্ত্র রক্ষা করতে চান। ভারতবর্ষে সতেরোটা দেশের প্রধানমন্ত্রী করেছেন, রাজ্যে রাজ্যে মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি তৈরি করেছেন। আজ তাদেরকে নতুন করে নাগরিকত্ব নিতে হবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমরা এনআরসি মানি না, আমরা এনআরসি করতে দেব না। আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতে একজন মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাব না, নিয়ে যেতে দেব না। আমার মৃত্যু হলেও মৃত্যু হবে, এই ভণ্ডামির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য গর্জে উঠুন। আমি জেলা রাজ্যের কোনো নেতৃত্বের বিরুদ্ধে কোনো কথা বলছি না, যেটা বলছি সর্বভারতীয় নেতৃত্ব যে কথা বলে ভারতবর্ষের মানুষকে উতলা করে দিয়েছিল, আজকে তার ধারে পাশে যেতে চাইছে না, দেশের সর্বনাশ করে দিয়ে আজকে মানুষকে বিভ্রান্ত করছে।
আমার সাতটা বিধানসভা, সাতটা বিধানসভাতে আমার চার রাউন্ড করে আমার প্রচার শেষ হয়েছে।
এবং আমি খুবই খুশি এবং আনন্দিত যে মানুষ যেভাবে এগিয়ে এসেছে, গ্রামের মানুষ একদম মহিলা থেকে শুরু করে একদম বাচ্চা ছেলে পর্যন্ত, এবং মানে তাদের যে উৎসাহ, সেই উৎসাহতে আমি কিন্তু খুবই আনন্দিত। এবং খুশি।
কি ইস্যু তুলে ধরছেন?
ইস্যু তাদের তো জ্বলন্ত ইস্যু, গ্রামে গ্রামে একশো দিনের কাজ নাই, ফসলের দাম নাই, তারপরে এই যে বেকার ছেলেরা তারা কাজ না পেয়ে পরিযায়ী হয়ে বাইরে যাচ্ছে, আবার তৃণমূল এবং বিজেপির যে দুর্নীতি সেইগুলো মানুষের সমক্ষে চলে এসেছে। আজকে আরও বেশি ব্যাপার হয়েছে যে আমাদের রাজ্যের যে বেকাররা চাকরি পাচ্ছে না, আবার তৃণমূলের যে প্যানেল করেছে, হ্যাঁ, সেই প্যানেলে আমাদের যারা শিক্ষিত ছেলে তারা কাজ হারিয়েছে এবং যারা টাকা পয়সা দিয়ে কাজ পেয়েছে, মানুষের মধ্যে কিন্তু ওদের বিরুদ্ধে প্রচণ্ড একটা রোষ মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে।
আপনার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে সেই প্রার্থীগুলো নিয়ে কি বলবেন?
আমার কোনো ব্যক্তি বিশেষে আমার কোনো লড়াই নাই, আমার লড়াই নীতির লড়াই, ঠিক আছে, মানুষের স্বার্থে, হ্যাঁ, মানুষের জীবন যন্ত্রণা নিয়ে হ্যাঁ আন্দোলন করা এবং সেগুলোকে তুলে ধরাই আমার কাজ।
কতটা আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। এরপরও বলতে হয় যে তৃণমূলের নেতা মন্ত্রী চোরের দায়ে জেলে, তারপর আমাদের কেন্দ্র সরকারের যা দুর্নীতি, যা অবস্থা, আজ ইলেকট্রন বন্ড মানুষের সামনে ধরা পড়েছে, মানুষ কি এতই খেপা যে ওদেরকে ভোট দেবে?
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, Scholars Gurukul Santiniketan. C B S E curriculum মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine triple zero এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।